কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন। চলেন আজকে কোনো গাছের পরিচর্যা তেমনের কথা বলবো না, তবে আজকে চারার দিকে যাব। ইলি ওর নাম, ইলি অনেক দিনে যাব তো ওর দ্বারা যাওয়া হয় না। সেই যে রোপণ করছি এখনো পর্যন্ত তাকে হাত দেই নাই, তাকে হাত দেওয়া হবে কারণ তার একটু স্বাস্থ্য একটু অবনতি এবং তার পোকামাকড় ওষুধ দেওয়া হয়েছে, পোকার আক্রমণ ছিল। এগুলো ভালো আছে, এগুলোও ভালো আছে, আরেকটা আরও ভালো আছে। চলেন দেখি, ওটার অবস্থা কঠিন, তার আগে একটু ফলন দেখে যাই। অসাধারণ ফলন, অসাধারণ। কেউ গুনে শেষ করতে পারবে না যেখানে কয়টা আছে, গুনতেই পারবে না এমনভাবে হয়েছে। গুনতে হলে চারজন লাগবে। দেখেন অবস্থা, কঠিন অবস্থা। যাই হোক চলেন, এই যে আরেকটা আছে সিক্সটি নাইন, ও খুবই গ্রোথ আছে, খুবই ভালো আছে এবং দ্রুত গতিতে বড় হচ্ছে। ওকে হাত দেওয়া লাগে নাই, কিন্তু ওদেরকে হাত দিতে হবে। ওদের নাম ইলি। চারা মোটামুটি পোকায় আক্রান্ত এবং স্বাস্থ্যহানি দুটোই, ওকে একটু লেড়ে চড়ে দিতে হবে, তাইলে ও আবার আগের মতো সুন্দর হয়ে বড় হবে। চলেন আজকে বাগানে পানি দেওয়া নাই, অতএব আমরা চারা পরিচর্যায় মনোযোগ হয়ে যাই। দেখা যাক কয়টা বাঁচে কয়টা মরে, তাও দেখতে হবে। আগে ওটা দিয়ে শুরু করি। এটার অবস্থা ভালো না, এটা মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপরে রেখে দিলাম যদি বেঁচে যায়। এটা মোটামুটি ভালো আছে, এটা গ্রোথও পাবে। যেমন এটা শাখা প্রশাখাগুলো ভেঙে দিতে হয়, শুধু একটা মাথা রেখে ওটাই বড় হবে। এটাও ভালো আছে, তবে এটার সাইডের ডালগুলো বের হয়ে যাচ্ছে কিন্তু মাথা বড় হচ্ছে না ঠিক মতো, অতএব সাইডের ডালগুলো ওর ভেঙে দিতে হবে। এখন ওটা সুন্দর করে বড় হবে। ব্যাস হয়ে গেল। এই মাথাটা রেখে দিলাম। আর মাটি একটু ভেঙে দেই, হাত দিলেই চারা সুন্দর হবে, হাত দিবেন না চারা আস্তে আস্তে মরে যাবে। এটার অবস্থা ভালো, নতুন করে কুশি বের হবে, হয়তো ওটা মাথা ভেঙে গেছে কোনো কারণে, ঝড়ে হয়তো কালকে ঝড়ে, এটাও কুশি বের হয়ে যাবে আশা করি। এটা পরকালে চলে গেছে, এখনো তো কাঁচা কাঁচা দেখি, এখনো কাঁচা, এটা রেখে দেই, হইলেও হয়ে যেতে পারে। অনেকদিন হয়েছে রোপণ করছি, এখনো কাঁচা, দেখেন অবস্থাটা কি। না, এটা চলে গেছে, এটা জীবিত আছে। ওর নাম ইলি, ওর ফলগুলো দারুণ মিষ্টি হয়। জাস্ট মাটিটা একটু ভেঙে দেন তাইলেই হয়। ও মারা গেছে। হুম, এবার ওর দিকে দেখি ওর কি অবস্থা। ওরও মোটামুটি ভালো অবস্থা।
কয়টা মাথা হয়েছে দেখছেন, কেমনে বড় হবে ও, কতগুলো মাথা হয়েছে। আর মরা পাতাগুলো সবসময় ছেঁটে দিবেন।